হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির বিশ ভোল্টের হচ্ছে ইমপ্যাক্ট ড্রিল দেখাবো, যেটা হচ্ছে ব্রাশলেস মোটর। এটা হচ্ছে ছেষট্টি এনএম, দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স এনএম। এটার মধ্যে কিন্তু আপনার নাইনটি সিক্স এনএম হয়ে থাকে আমাদের, হ্যাঁ সর্বোচ্চ। এটা হচ্ছে ব্রাশলেস, দেখতে পাচ্ছেন compact brushless cordless impact drill, যেটা সব থেকে পাওয়ারফুল আপনার একটা ড্রিল মেশিন, ব্যাটারি চালিত। এটার মধ্যে আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। লক স্প্যান্ডের অপশন দেওয়া আছে এটার মধ্যে। মেজারিং বাই পাওয়ারটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। দেখছেন auto lock keyless chock system এটার মধ্যে দেওয়া আছে। পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে। অ্যাক্সেসরিজ হিসেবে আপনার হচ্ছে মেজারি মেশিনারি ড্রিল বিট দেওয়া আছে তিনটা, যেটাতে ওয়াল ড্রিল করতে পারবেন। বিশ ভোল্ট বিশ ভোল্টের টু এম্পের ব্যাটারি দুইটা দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে। তেরো এম এম আপনার হচ্ছে চক পাচ্ছেন এটার মধ্যে। আরপিএম হচ্ছে পার মিনিট হচ্ছে তিরিশ হাজার পাবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, স্পিন্ডাল লক অপশন পাচ্ছেন, সেটিং পাচ্ছেন, ভেরিফাই সেটিংও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তাছাড়া পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমান দাম দিয়ে জানার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করতে পারেন। আমরা মূলত হচ্ছে বিভিন্ন মডেল হয়ে থাকে, পঞ্চান্ন এনএম হয়ে থাকে, যেটা দাম হচ্ছে আট হাজার টাকা। তারপর হচ্ছে ছেষট্টি এনএম আপনার আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার দুশো টাকার মধ্যে সেল করে থাকি। এরপর আপনার নাইনটি সিক্স এনএম আছে, সেটা হচ্ছে বারো হাজার টাকা। এক একটা এক এক দাম, তাই একের দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। সেক্ষেত্রে আপনার একের দামটা জেনে নিতে পারবেন। মডেল নাম্বার দেওয়া আছে, মডেল নাম্বার অথবা এই প্রোডাক্ট স্ক্রিনশট পাঠিয়ে দিলে বর্তমান দামটা জানিয়ে দেওয়া হবে। তিন পিস ড্রিল বিট দেওয়া আছে, মেশিনারি ড্রিল বিট, যেটা হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন। তিন পিস ড্রিল বিট দেওয়া আছে। এছাড়া কিন্তু আরও অ্যাক্সেসরিজ এটার মধ্যে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্ক্রু বিট, কাঠ ড্রিল করার জন্য কাঠ ড্রিল বিট, তারপর বিভিন্ন স্ক্রু হ্যাঁ দেওয়া আছে এটার সাথে। ম্যাক্সিমাম স্ক্রু এটার মধ্যে দেওয়া আছে। বিশ ভোল্টের টু এম্পেরের দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে। একটা দিয়ে আপনার চার্জে লাগে, আরেকটা দিয়ে কাজ করলে চব্বিশ ঘন্টা নন স্টপ কাজ করতে পারবেন। এটা কিন্তু আপনারা যে পাওয়ার চেক করতে পারবেন, ব্যাটারি এখানে ক্লিক করে কতটুকু চার্জ আছে সেটা ইন্ডিকেটর দেওয়া আছে। এ হচ্ছে চার্জার দেওয়া আছে, একটা ফাস্ট চার্জার দেওয়া আছে, বিশ ভোল্টের ফাস্ট চার্জার পেয়ে যাবেন একটা। আর আমরা এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, total কোম্পানি, যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং চায়নাতে হয়, পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এই প্রোডাক্টের যাবতীয় সকল ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। হ্যাঁ, অ্যাক্সেসরিজ বলতে হচ্ছে এটা যে পার্টসগুলো আছে এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। বাই চান্স কোনোটা নষ্ট হয়ে গেলো বা হারিয়ে গেলো বা ভেঙে গেলো, সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা পার্টস পাবেন। এগুলো কিন্তু ওয়ান টাইম প্রোডাক্ট না, বাজারে অনেক লোকাল প্রোডাক্ট পাবেন দাম কম, ওইগুলো হচ্ছে ওয়ান টাইম পার্টস থাকে না। আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ ইউজ করলে নষ্ট হয়ে গেলে একদম বাদ। আর এগুলো হচ্ছে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখছেন compact size brushless motor, L E D light দেওয়া আছে, ফরওয়ার্ড রিভার্স মোড পাবেন, টুইন হ্যামারিং অপশন দেওয়া আছে এর মধ্যে। তাছাড়া ক্যারি করার জন্য চমৎকার একটা বিগ কেসও পাবেন। এই ধরনের চমৎকার চমৎকার পাওয়ার টুলস এবং হচ্ছে হার্ডওয়্যারের পণ্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।